হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম follower বাড়ানোর ট্রিক্স নিয়ে, আশা করি সফলতা পাবা। আসলে অনেক ইউটিউবার অনেক কথা বলে, এ করো ও করো follower বাড়বে। আসলে তোমরা কি কখনো দেখেছো follower বেড়েছে? না, বাড়েনি। ওদের দেখা দেখি আমিও করেছি, অনেক follower বাড়েনি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ট্রিক্স নিয়ে এলাম, অবশ্যই কাজে লাগাও, সফলতা পাবা। তো তোমরা বিশেষ করে যারা নতুন আইডি ক্রিয়েট করছো, follower পাচ্ছ না, follower বাড়াতে চাচ্ছ, তো তোমাদের জন্য একটাই ট্রিক্স। তোমরা যদি follower বাড়াতে চাও তাহলে এখানে যাবা, ঠিক আছে, সার্চ লিস্টে যাবা। যাওয়ার পর দেখবা এখানে যারা যারা বড় বড় ক্রিয়েটর আছে, অনেক ফলোয়ার্স আছে। আমি সামান্য ছোটো একটা পেজে যাই, এই পেজে বাইশ কে ফলোয়ার্স আছে। তোমরা এখানে যাবা, follower লিস্টে যাবা। follower লিস্টে যাওয়ার পর দেখতে পাবা তোমরা যে এখানে অনেক ফলোয়ার আছে, এখানে ফলো আছে, অনেক ফলো আছে। দ্রুত সবাই এখানে সবাইকে ফলো করে দেওয়া, ঠিক আছে, সবাইকে ফলো করে দেবো। ফলো করে দেওয়ার পর এইভাবে ফলো করতেই থাকবা, করতেই থাকবা। দেখবা যে যখন তুমি অনেকগুলা ফলো করে রাখছো, করে ফেলেছো, তখন অটোমেটিকলি তোমার দেখবা সবাই ফলো ব্যাক করে দিছে, অটোমেটিক ফলো বেড়ে গেছে, ঠিক আছে। যদি বিশ্বাস নয় এটা কাজে লাগিয়ে দেখতে পারো। ধন্যবাদ সবাইকে। আর যদি কাজ হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ভালো থাকো সবাই।